এই শীতে আমরা নিয়ে এসেছি আপনার ডেস্ক বা বিছানার জন্য এই কিউট হিটারটি, যা শুধু আপনার ডেস্ক বা বিছানার জন্য না, এটা বয়সবৃদ্ধ বাবা মায়ের জন্য বেস্ট একটা ডিল। দেখতে যেমন স্টাইলিশ, কাজও তেমন তুখর। মাত্র কয়েক সেকেন্ডেই চারপাশ গরম করে তুলবে এই হিটারটি। এটা শুধু আপনার চারপাশ গরম করে তুলবে না, এটা আপনার ডেস্ক বা বিছানার সৌন্দর্যও বাড়াবে। এটি ব্যবহারে কোনো প্রকার ঝামেলা নেই, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। থাকছে দুটি স্পিড মোড, যা আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। এটি সর্বোচ্চ আটশো ওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করবে, যার ফলে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হওয়ার কোনো সুযোগ নেই। থাকছে ওভারহিটিং প্রোটেকশন, যার ফলে আপনার চারপাশ পর্যাপ্ত পরিমাণে গরম হওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে। এটিতে থাকছে P T C ceramic heating system, যার ফলে দ্রুত গরম বাতাস বের হয়ে থাকে। এই কিউট পোর্টেবল হিটারটির সাইজটিও একদম কম্প্যাক্ট, যেখানে খুশি ক্যারি করতে পারবেন ও ব্যবহার করতে পারবেন। হিটারটির নিচে থাকছে অটো পাওয়ার বাটন, সুইচ দেওয়ার পর শুধু কোনো কিছুর উপর রাখবেন আর চালু হয়ে যাবে। কিউট এই হিটারটি আমাদের কাছে পাচ্ছেন তিনটি কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালার খুব ইউনিক ও আনকমন। প্রাইসও থাকছে একদম হাতের নাগালে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন।